আসসালামু আলাইকুম। গোপালগঞ্জের কোটালীপাড়ায় অজ্ঞাত এক নারীর মরদেহ উদ্ধার। মোহাম্মদ তপু শেখ, গোপালগঞ্জ প্রতিনিধি। বিস্তারিত জানাচ্ছি আমি আয়েশা ইভা। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার একটি পুকুর থেকে ভাসমান অবস্থায় অজ্ঞাত এক নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ শনিবার 8 মার্চ সকালে উপজেলার বাগান উত্তরপাড়া এলাকার এই এক পুকুর থেকে ওই নারীর মরদেহ উদ্ধার করা হয়। এ বিষয়ে কোটালীপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আবুল কালাম আজাদ জানান, উপজেলার বাগান উত্তরপাড় এলাকার একটি পুকুরে ওই নারীর মরদেহ ভাসতে দেখে স্থানীয়রা। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তার মরদেহ উদ্ধার করে। ময়নাতদন্তের জন্য মরদেহ গোপালগঞ্জ জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। তবে কে বা কারা এই নারীকে হত্যা করেছে পুলিশ এখনও তা বলতে পারেনি। প্রতিবেদন লেখা পর্যন্ত ওই নারীর নাম পরিচয় যাওয়া যায়নি।